বলবো। আর আজকে এনএসএস তো এনএসএস তো হেজা দিছে।
আপনারা দেখছেন Haldibari Times.
অরণ্য সপ্তাহ উদযাপন উপলক্ষে স্পোরের তরফে বনমহৎসব পালন করল হলদিবাড়িতে। শনিবার স্পোরের উদ্যোগে নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে শুরু করে হলদিবাড়ি মেখলিগঞ্জ রাজ্য সড়কের জয়ী সেতু সংলগ্ন এলাকা পর্যন্ত রাজ্য সড়কের পাশে দেড়শোটি চারাগাছ রোপণ করেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ি থানার মেজবাবু অশ্বিনীপদ রায়, পথ চলতি ছাত্রছাত্রী ও হলদিবাড়ি প্রেস ক্লাবের সদস্য সহ স্পোরের সদস্যরা। এদিনের কর্মসূচি সম্পর্কে কি বললেন স্পোরের সদস্য সুমন দাস, শুনুন।
আমরা আজকে এই ভোলাহাট মোড় থেকে জয়ী সেতু অবধি আমরা বৃক্ষরোপণ করছি। আমরা আজকে দেড়শো গাছ লাগাবো, আর আগামীকাল আমরা আরও একশো গাছ লাগাবো।
কাদের উদ্যোগে করা হচ্ছে?
এটা স্পোরের উদ্যোগে হচ্ছে, সাথে আমাদের হলদিবাড়ি থানার আইসি সাহেব আছেন, আমাদের মেজবাবু আছেন, ওনাদের সহযোগিতায় আমরা এটা করছি।
আজকে মোট কতগুলো চারা গাছ লাগানো হলো?
আজকে দেড়শো লাগানো হবে, আর আগামীকালকে আমরা একশো লাগাবো। আর গত বছরও আমরা এই রাস্তায় গাছ লাগিয়েছিলাম একশো বাষট্টিটা, তার মধ্যে বিরাশিটা গাছ অলরেডি আছে। আপনারা যদি আমাদের সাথে কিছু দূর যান, আমরা সেই গাছগুলো আপনাদের দেখিয়ে দিতে পারবো। হ্যাঁ, এই কর্মসূচি আমরা আগামী পাঁচ বছর ধরে করতে চাই, মানে যতক্ষণ না এই রাস্তার দুই পাশে গাছগুলো বড় হচ্ছে ততক্ষণ আমরা করবো। হয়তো এবছর আমরা আড়াইশো গাছ লাগালাম, তার মধ্যে হয়তো একশো বা দেড়শো মরে গেল, একশো থাকলো। নেক্সট বছর আমরা আবার দুশো বা আড়াইশো লাগাবো। এইভাবে আমাদের চলতে থাকবে যতক্ষণ না গোটা রাস্তাটা ছায়া হয়ে যাচ্ছে।